আপনারা যারা বাসায় বা অফিসে নতুন Wi-Fi সংযোগ নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি মূলত। তো যারা জানেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি না, যারা জানেন না যে নতুন Wi-Fi সংযোগ নিতে গেলে কি কি ডিভাইসের প্রয়োজন পড়ে এবং সেই ডিভাইসগুলোর নাম কি সেই বিষয়ে যারা জানেন না তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। শুধুমাত্র যারা নতুন Wi-Fi সংযোগ নিতে যাচ্ছেন বা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওটি মূলত। একটি নতুন Wi-Fi সংযোগ নিতে গেলে কি কি ডিভাইসের প্রয়োজন পড়ে তা কিন্তু আমরা অনেকেই জানি না, তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি মূলত। তো আজকে আমি আপনাদের সাথে সেই ডিভাইসগুলোর সাথে পরিচয় করে দেব এবং কি কি ডিভাইস আপনাদের কিনতে হবে সে বিষয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এবং আমি আপনাদের দেখাবো যে ডিভাইসগুলো কি কি থাকতেছে এবং কি কি আপনারা হচ্ছে কিনবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন যাতে যখনই আমি নতুন ভিডিও দিই সবার আগে আপনি দেখতে পান। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। নাম্বার ওয়ান যে ডিভাইসটি থাকতেছে সেটা হচ্ছে রাউটার। নাম্বার ওয়ানে থাকতেছে রাউটার। রাউটার আপনাকে অবশ্যই কিনতে হবে। আপনি নতুন Wi-Fi সংযোগ নিতে চান তাহলে অবশ্যই আপনার একটি রাউটার প্রয়োজন পড়বেই। তো আমি আপনাদের দেখাচ্ছি, এটার নাম হচ্ছে রাউটার। তো এটা হচ্ছে টিপলিং ব্র্যান্ডের একটি রাউটার। তো দেখতে পাচ্ছেন এই যে রাউটারগুলো, এই রাউটারগুলো কিন্তু ব্র্যান্ড অনেকগুলো আছে, টিপলিং আছে, টেন্ডা আছে, এরপর হচ্ছে আপনার মার্কিউস আছে, এরপরে আপনার অনেকগুলো ব্র্যান্ড আছে। তো এটা হচ্ছে টিপলিং ব্র্যান্ডের একটি রাউটার। এটা হচ্ছে সিঙ্গেল ব্যান্ডের রাউটার। তো সিঙ্গেল ব্যান্ড আমরা কিভাবে বুঝবো? সিঙ্গেল ব্যান্ড হচ্ছে আপনার শুধুমাত্র দেখবেন যে তিনশো এমবিপিএস এবং তার সাথে দেখবেন হচ্ছে ওয়্যারলেস এন রাউটার বা এন রাউটার যদি থাকে। তো দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে টিপলিং এর ডাব্লিউ আর আটশো একচল্লিশ এন। যদি এরকম টাইপের থাকে তিনশো এমবিপিএস শুধুমাত্র, তাহলে বুঝবেন এটা হচ্ছে সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার। এবং এই রাউটারটি হচ্ছে একটা এন সিরিজের রাউটার। তো দেখতে পাচ্ছেন আপনার প্রোডাক্টে দেখবেন যে এন সিরিজ, তারপর দেখবেন হচ্ছে এসি সিরিজ, হ্যাঁ অনেকগুলো সিরিজ আছে। তো এই সিরিজগুলো আমি বলতেছি না, এই যে সিরিজ, এই সিরিজের উপরে আমি টিউটোরিয়াল বানাবো আপনাদের জন্য, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন সিরিজের রাউটার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাউটারের গায়ে লেখা থাকবে যে এন, তার মানে বুঝবেন এটা হচ্ছে এন সিরিজের রাউটার এক, ঠিক আছে। আর এটার দেখতে পাচ্ছেন স্টিক হচ্ছে দুইটা, মানে দুইটা এন্টিনা। তো দেখতে পাচ্ছেন। তবে এই রাউটারের ক্যাপাসিটি বলি, এই রাউটারের ক্যাপাসিটি হচ্ছে আপনার মানে ডিভাইস, মানে ডিভাইসের যে কানেক্ট করবেন সেই ডিভাইসের ধারণ ক্ষমতা সেটা হচ্ছে আপনার আট থেকে দশটা আপনি একসাথে কানেক্ট করতে পারবেন, আপনি ইউজ করতে পারবেন আট থেকে দশটা। এরপর যদি আপনি কানেক্ট করেন সেক্ষেত্রে আপনার নেটটা ছেড়ে ছেড়ে দিবে বা বাফারিং করবে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর মধ্যে পড়বেন। এটা হচ্ছে আপনার আট থেকে দশটা ডিভাইসের জন্য পারফেক্ট একটি রাউটার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যদি মনে করেন যে আমার ডিভাইস অনেকগুলো, সেক্ষেত্রে আপনি এই যে সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো, এই রাউটারগুলো আপনারা কিনবেন না, ঠিক আছে। ডুয়েল ব্যান্ড আছে, এরপরে দামি রাউটার আছে তিন হাজার চার হাজার টাকার দামের যে রাউটারগুলো, সেই রাউটারগুলো আপনারা নেবেন। নাম্বার টু এ থাকতেছে যেটা, এরপরে আমাদের হচ্ছে কি লাগবে, এরপরে হচ্ছে আমাদের একটি অনু লাগবে। তো অনুটা আসলে কি, এটা আসলে খায় না মাথায় দেয়, ঠিক আছে, এটা খায় না মাথায় দেয় না। তো দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে অনু। তো আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির নাম হচ্ছে অনু। এটি হচ্ছে একটা ডিভিসি ব্র্যান্ডের অনু। অনেকগুলো ব্র্যান্ড আছে, যেমন আপনার ভিসলের আছে, অনু, এরপরে হচ্ছে আপনার টিপলিংয়ের অনু আছে, এরপরে হচ্ছে আপনার হাওয়ার যে অনু অনু আছে, হাওয়ার অনু আছে, অনেকগুলো ব্র্যান্ডের অনু আছে। তো এটা হচ্ছে ডিবিসি ব্র্যান্ডের একটি অনু, তো দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে অনুটি, এই অনুটির অফিসিয়ালি ওয়ারেন্টি হচ্ছে এক বছরের। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনু, এই অনুটি কিন্তু আপনার লাগবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনু। তো অনুটি যদি আমি খুলে দেখাই আপনাদের, তো দেখেন দ্বিতীয় নাম্বারে থাকতেছে অনু। অনুটার কিন্তু প্রয়োজন পড়বেই। ঢাকার বাইরে যদি আপনি থাকেন তাহলে অবশ্যই আপনাকে অনু কিনতে হবে, আর ঢাকার মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনাকে কোনো অনু কিনতে হবে না, ঠিক আছে। আপনার যে ইন্টারনেট প্রোভাইডার, এই ইন্টারনেট প্রোভাইডার আপনাকে অনু দেবে। আমরা কিন্তু অধিকাংশই হচ্ছে ঢাকার বাইরে থাকি, তো আমরা যারা ঢাকার বাইরে থাকি অবশ্যই আপনাদের অনু কিনতেই হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনু, এটি হচ্ছে ডিবিসি ব্র্যান্ডের একটি অনু। তো দেখতে পাচ্ছেন, দেখেন এই যে অনু, এই অনুর কিন্তু রিসেট বাটনও আছে। আমরা কিন্তু অনেকেই যাই না যে দেখতে পাচ্ছেন এই রিসেট বাটনও আছে। মাসে একবার হলেও এই যে অনুগুলো বা রাউটারগুলো রাউটারগুলো হচ্ছে রিসেট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন তৃতীয় নাম্বারে যে থাকতেছে সেটা হচ্ছে আপনার প্যাসকোড। এটা হচ্ছে একটা প্যাসকোড। তো দেখতে পাচ্ছেন এই প্যাসকোডটি হচ্ছে আপনার যে ব্রডব্যান্ড লাইন, লাইনের সাথে এটা আপনার অনু কানেকশন করা থাকে। আপনার যে ব্রডব্যান্ড লাইন, ব্রডব্যান্ড লাইন থেকে ডাইরেক্ট আপনি অনুতে যে কানেকশন দিবেন সেটার লাইন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন প্যাসকোড। এটা হচ্ছে এই প্যাসকোডটি কিন্তু আপনার লাগবেই। চার নাম্বারে যে থাকতেছে সেটা হচ্ছে স্প্লিটার। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্লিটার। স্প্লিটারে কিন্তু অনেক ভাগ আছে, one is to four, one is to two, আপনার বিশ আশি, এরকম হচ্ছে পাঁচ পঁচানব্বই, এগুলো হচ্ছে স্প্লিটার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই স্প্লিটার কিন্তু প্রয়োজন পড়বেই। পাঁচ নাম্বারে থাকতেছে হচ্ছে টিজি বক্স। এই টিজি বক্সটি কিন্তু লাগবে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে ব্রডব্যান্ড লাইনের সাথে যখন সংযোগ দিবে তখন কিন্তু এই যে টিজি বক্সটি, এই টিজি বক্সটি কিন্তু প্রয়োজন পড়ে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই টিজি বক্স, এটা হচ্ছে মিনি টিজি বক্স, এটা কিন্তু এটা হচ্ছে টু পোর্টের, দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়াও আপনার আরেকটি জিনিসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনার তার বা কেবল, ঠিক আছে। সেটা হচ্ছে ফাইবার কেবল। অবশ্যই আপনাদেরকে ফাইবার কেবল কিনতে হবে। তো এই মুহূর্তে আমার ফাইবার কেবল নাই, না হলে আপনাদের আমি দেখাইতাম যে ফাইবার কেবল কি কেবল। আপনি দোকানদারকে বলবেন যে ফাইবার কেবল দাও এত মিটার, আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। সেটা হচ্ছে আপনার টু কোরের হয়ে থাকে এবং ফোর কোরের হয়ে থাকে। এবং ফাইবার যে আপনার কেবল, সে কেবলও কিন্তু ব্র্যান্ড আছে, যেমন বিজলি ব্র্যান্ডের কেবল আছে, এরপর হচ্ছে আপনার আকাশে আছে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু কেবল আছে ফাইবার কেবল। আপনি যে কোনো ব্র্যান্ডের একটা ফাইবার কেবল নিতে পারেন, ঠিক আছে। অবশ্যই ইন্টারনেট প্রোভাইডারের সাথে কথা বলে যে আপনার কত মিটার লাগবে কেবল, ঠিক আছে, ওই হিসাবে আপনারা হচ্ছে কিনবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও দিই সবার আগে আপনি দেখতে পান।